এই যে আমার দুই কলিজার টুকরোর খেলা দেখুন, তাদের খেলা দেখলে মনটা আমার আনন্দেতে ভরে যায়। প্রচুর গরম পড়েছে, গরমের ভিতরে একদমই নাজেহাল আমরা। তো তাদের শরীরে কোনো ড্রেস নেই, গোসল করে দেব। তো তার ভাই তার বোলটাতে নিয়েই খেলা শুরু করে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভালো আছি, খুশি আছি, দেখতেই পাচ্ছেন দুই ভাইয়ের খেলা দেখে। তো দুই ভাই খেলতেছিল আর আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য তাদেরকে ক্যামেরায় বন্দি করে ফেলতেছিলাম। তো রান্নাবান্না শুরু করে দেব। তো দুই ভাই খেলাধুলা শেষে তাদেরকে গোসল করিয়ে খাওয়ায় রেখে এই যে রান্নাঘরে আসলাম। তো শিং মাছগুলো আমার বেশ কয়েকদিন হয় আনা ছিল। তো আমি সবসময় শিং মাছটা একটু জিয়ার রেখে রান্না করাটাই ভালো লাগে আর কি, মানে টাটকা মাছ রান্না করে খেতে কিন্তু সবারই অনেক ভালো লাগে। তো এই মাছগুলো যেহেতু হচ্ছে বেশি ছিল এই জন্য আমি হচ্ছে রাখিনি, যে একটা দুটা করে মরে যাবে, ফ্রিজে রেখে দেবো, এভাবে খেতে ভালো লাগবে না। মরা মাছের চেয়ে একদম ফ্রিজে রাখি, যেদিন রান্না করব রান্না করে ফেলবো একদম সবগুলো। তো মাছগুলো ফার্স্ট টাইম আমি বাটনাতে এই যে পরিষ্কার করতে ধরলাম, বা ভাবলাম যে তাড়াহুড়া মানে সব সময় তো যাদের ছোটো বেবি আছে সব কাজই তারা কিন্তু একটু শর্টকাটে করতেই পছন্দ করে। তো ভাবলাম যে বাটনায় বসাচ্ছে এই মাজনিটা দিয়ে সহজে পরিষ্কার করে নিই। তো দেখুন আমি অনেক সহজে অনেক সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি মাছগুলো। তো শুধু শিং মাছ না, যে কোনো পাঙ্গাস মাছ, মাগুর মাছ, মানে এই টাইপের মাছগুলো এটা দিয়ে পরিষ্কার করতে অনেক সুবিধা। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো মাছগুলো পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ একসঙ্গে ব্লেন্ড করে নেব। যেহেতু মাছটা আমি ঝোল করব, কোনো রকম মাঝে কোনো কিছু দেব না। যদিও মাছের চেয়ে মাছের মাঝে দেওয়া সবজিগুলো খেতে বেশি পছন্দ হয় আমার, আর আপনাদের ভাইয়াও পছন্দ করে মাছের মাঝে মানে সবজি, মাছের হালকা হালকা ঝোল আর মাছের যদি যে কোনো সবজি হয় না কেন দিলে খেতে ভালো লাগে। তবে একরকম তো আর প্রতিদিন খেতে ভালো লাগে না। তো ভাবলাম আজকে শিং মাছটা ঝোল করে রান্না করব, খুব বেশি ঝোল না। তো আমি এখানে একটু ব্লেন্ড করে এগুলো দিলাম যেন সুন্দর একটা ক্রিমি ঝোল হয় আর কি। তো যাই হোক, মশলাটা দিয়ে সব কিছু মানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তার মধ্যে সব কিছু মশলা দিয়েছি, দিয়ে এটা সুন্দরভাবে কষিয়ে নিলাম। দিয়ে এখন মাছগুলো দিয়ে দেব। তো অনেক সময় আছে হাতে মেখেও রান্না করে সবাই, মানে সবাই বলতে অনেকেই রান্না করে, আমিও করি। কারণ আমার এখন সব কিছুই শর্টকাটে রান্না করার ট্রাই করি, বলতে যে যেটা তাড়াতাড়িতে হবে, যেভাবে রান্না করলে পেটটা খিদা লাগলে মানে দেখবেন যে খিদা লাগলে সব খাবারই খেতে মজা লাগে। তো যেহেতু ছোটো বাবু যে প্রচুর গরম পড়েছে, এই জন্য ঝটপট যেভাবে রান্না হয় সেইভাবেই রান্না করি। আর ঝটপট রান্না করতে গেলেও আমার মাথায় সবসময় রাখতে হয় যেন রান্না খারাপ না হয়, কারণ যদি একদিন রান্না খারাপ হয়, আপনাদের ভাইয়া এমনিতেই মিসবিহেভ আমার সঙ্গে কখনো করে না, তারপরেও সে একবারই বাড়িতে মানে বাসায় খায়, তার একটু মনের মতো না হলে আমার কাছেও নিজেকেও খারাপ লাগে যে তার কাছে বোধহয় ভালো লাগলো না। তো এই জন্য একটু সুন্দর করে রান্না করার ট্রাই করি। তো যাই হোক, মাছ ভুনা হয়েছে। এদিকে যে পটল আলু এটা হালকা সিদ্ধ করে নিয়ে বলতে সব কিছু দিয়ে ভাপে নিয়ে তারপরে হচ্ছে তেলে দিয়ে দিলাম। তো এই রান্নাটা আমার মা মাঝে মাঝে করতো বাড়িতে, আমার ভালোই লাগতো, বর্ণর বাবাও পছন্দ করতো।
তো এদিকে শিং মাছ হয়েছে, পটল ভাপা হয়েছে, আর এই যে মুরগির মাংসও রান্না করে নিলাম। খুব বেশি মুরগির মাংস না, খুবই অল্প পরিমাণ মুরগির মাংস। আর এদিকে যে লাচ্চা সেমাই করে নিয়েছি, কারণ হচ্ছে আমার ভাই হঠাৎই ফোন দিয়েছে আমাকে অর্ধেক রাস্তায় এসে যে আমি চট্টগ্রাম যাব, আমি তোমার বাসায় উঠতে পারি। তো ভাবলাম যে মানে গরুর মাংস হচ্ছে ফ্রিজে নেই, তো মুরগির মাংসটাই ছিল, তো ভাবলাম মুরগির মাংসটাই রান্না করে ফেলি।
এই যে আমার ছেলেটা আমার হাতে ধরে শুধু টানতেছে যে আসো আসো আসো, আমার খাবার দাও, আমার খাবার দাও। ওরে বাবা রে, এই ছোট ছেলেটাকে বেশি রেখে গেলাম।
আসলে গরুর মাংস সবসময় তো আর ফ্রিজে থাকে না, মুরগির মাংস থাকে, এই জন্য ওটাই রান্না করি। তো এদিকে যে ফ্রিজে হচ্ছে বিরিয়ানি ছিল, এগুলো হচ্ছে হলো ঈদের দিনের বিরিয়ানি। তো এতদিন তো খাইনি গরমে, এখনও তো গরম প্রচুর, তো বর্ণ পাগল হয়ে গেছে, আমি বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো।
নাও।
তো দেখলাম যে মুরগির রোস্ট এবং বিরিয়ানি ফ্রিজে আছে, ওটাই বের করলাম।
আমার ছেলে একবার খুশি হয়ে গুলগুলে হয়ে গেছে।
তো আমি এটার কথা ভুলে গিয়েছিলাম, তার ঠিকই মনে আছে, কারণ তার ঘন্টায় ঘন্টায় একদম খাওয়ার কথা, সব মানে ঘন্টায় ঘন্টায় খাবার দিলে তার ভালো। আর ছোটো পিচ্চি তো জ্বালানোর মাঝেই আছে। তো এদিকে যে মুড়ি ছিল না বাসায়, ওর বাবা অফিস থেকে আসার পথে মুড়ি নিয়ে এসেছে। তো সব কিছু ঠিকভাবে গুছিয়ে গুছিয়ে রাখলাম। আর এই যে ছোটো পিচ্চি চুপ করে বসে আছে। তো এভাবে কেটে গেল বাকিটা দিন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।